মালভাতা হামক্ৰাই বেদেকন বিচংগ হাষ্টি জি এছ ডি পি বংগৈ সাগ্ৰম চালো মালৱা হামক্ৰা বেদেকন বিচংগ এ হেল্থ প্ৰগ্ৰাম নেগৈ অকন দাৰকা মন্ত্ৰক্ৰ ডক্তৰ মনিক চাহা পানৱ মন্ত্ৰক্ৰ কাৰেক নিতাংা ফাংবাইন মালমাতা সালা কাসা পান্ডানিং মাল মাতা হামক্রাই বেদিক বিখা আল জাতি মসঙ্গী পান্ডানা চেঙ্গি রেখা মঞ্চকরা ডক্টর মানিক সাহা ইয়াগল পান্ডা কক মঞ্চকরা ডক্টর মানিক সাহা শাখা তাহ এক হাজার সাতাত্তর জন

মালমাতা হামজাকনে রক। আশা কর্মী রক হাইকে বরক সামু বী মালমাতা হামজাকি লমা কাহাম খাইনি বাকে নক সামু খাই তে মালমাতা হামজা রক ইন্সুরেন্স ক্লাইজ সামু গজো বাসু মালমাতা হামজাকায় র মালমাতা ইন্সুরেন্স ক্লাইজ বই ইনসেনভ মানান মালমাতা হামজাকায় রাস

দাংাগ্ৰ পালো মালমাতা হামজাগ ইয়াক গাই ক্লাই ব্যাপাৰী ৰজাকা বিপৰ্ট নিউজ টুডে